কি এক ভ্যান পাঠাইছে, রাস্তার মধ্যে চেন ছিঁড়ে যায়। হ্যাঁ, এতদিন পরে গ্রামে আসছি, হ্যাঁ, এদের কোনো সেন্স হবে না,
আচ্ছা মাথা গরম করতেছো কেন? ভাইজান তো একাই কাজ করে, সমস্যা কি? অ্যাক্সিডেন্ট তো হতেই পারে। চলো তো চলো।
মাথা গরম হবো না, এতটুকু রাস্তা হাইট আসা যায়। হ্যাঁ,
আমি পারলে তুমি পারবে না কেন? দাও আমার কাছে দাও, তোমার সমস্যা হলে আমি নিই। যাও যাও।
এই শোনো, গ্রামে ঢুকে বেশি কারোর সাথে কথা বলবে না। এলাকার লোকজন কিন্তু ইনিয়ে বিনিয়ে তোমার কাছে টাকা পয়সা নেওয়ার চিন্তা ভাবনা করবে। এই ভাই ভাবি একদম বেশি কথা বলবে না, আমি যা বলবো সেটা কিন্তু ঠিক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো এখন চলো।
দেখিস এতক্ষণ পর্যন্ত মুরগিটা বান্ধে ছেড়ে দিছে। বউ, ও বউ,
আরে কি হইছে, তুমি এত অস্থির হয়ে গেছো কেন?
কি হবে মানে অস্থির হবে না মানে তুমি করিস কি? মুরগি কাটতে বেলা হয়ে গেছে, তুমি এখনো বান্ধে রাখিছো পলন নিচে, আমি ছেড়ে দিলাম।
ভালো করছো, ছাইড়ে দিছো, ভালো করছো। আমি সকাল থেকে যে বাড়ি ঘর আনাইছে কানাইছে পরিষ্কার করতে করতে আমার জীবনটাই তো যাচ্ছে।
পরিষ্কার করিস, উঠান ঝাড়ু দিছ, দিনে পরে যে মুরগির গু পড়ে আছে কিসের জন্য?
দিছি তো।
আমার ভাই তো মুরগির গু সহ্য করে না, সে তো মুরগির গু দেখলেই তো বাড়ি ঢুক পারে, সে সোজা শহরে চলে যাবি।
আরে এত অস্থির হইও না তো তুমি, শহরে যাবে কেন? ও আসার আগে আমি মুরগির গু সব পরিষ্কার করে দিব নে, তুমি এত অস্থির হইও না।
অস্থির হবে না, তোমার তো ভাই না, তুমি কি বুঝবে? তুমি তো কিছু বুঝবে না।
এই লোকটারে বুঝাইতে পারি না।
কি ব্যাপার, কি কি হয়েছে?
মামা কি আর কব, আপনি ছোট ভাই না তো ঢাকা থেকে আসতেছে, তা আবার বউ নিয়ে।
হ্যাঁ, তাতে সমস্যাটা কি?
আরে দেখিস মামা আপনি কি করছেন আপনি জানেন না, ও তো ঢাকা, তার ওর বউ তো আবার বিশাল বড় লোকের মেয়ে, বুঝেছেন?
এ তো আনন্দের কথা।
তা কনে রাখবো কি খাবো, আমি তো মাথা, আমার মাথা তো কিছু ঢুকতেছে না,
আচ্ছা আচ্ছা, এত ব্যস্ত আর কিছু নাই তো, বউ আসতেছে, আমরা তো আছি, আমি এসে গেছি না, তোর এত চিন্তা কিসের? আচ্ছা
মামা এত চিন্তা কিসের না, আপনার ভাগ্নেরে আপনি বুঝান, সেই সকালের থেকে অস্থির হয়ে গেছে।
না না,
কোন তো বাড়ির ছেলে বাড়ি আসতেছে বউ নিয়ে, এত অস্থিরতা কিসের তার একটু বুঝান আপনি।
আরে একটু অস্থিরতা হওয়ার কারণ আছে, এখন ওর তো ভাই বউ আসতেছে নতুন, একটু ব্যস্ত তো। আচ্ছা তুই ফোন লাগা তো, কোন জায়গা আছে দেখি, ফোন লাগা,
ঢুকতেছে না মামা।
দেখ দেখ দেখ।
কি হলো?
এই যে ফোন দিয়ে বসছে। হ্যালো,
ভাই তুমি কত দূর আসাও?
আমি তো চলে আসতেছি না। হ্যাঁ, এমন একটা ভ্যান পাঠিয়ে দিচ্ছে রাস্তার মধ্যে চেন ছিঁড়ে যায়।
আচ্ছা বাদ দাও না, চলো।
আর তার দেহ
কি কয়?
মনে হয় কাছাকাছি চলে আসিছে।
ওই তো তুই তো অযথাই খালি ব্যস্ত হইস, বুঝছিস? আচ্ছা শোন, তুই যা যা আছে কর, বৌমা আছে তো সব করতেছে, তোর কোনো চিন্তা নাই, তুই একটু শান্ত হ, বুঝছিস? থাক,
মামা আপনি ওনারে ভালো করে বুঝান, বুঝছেন? আমার যা যা রান্না করার, আমার দেওর কি পছন্দ করে না করে আমি তো জানি, আমি সব কিছু রান্না বান্না করতেছি, তারপরে তার অস্থিরতাই যাচ্ছে না। আপনি এখন তাহলে একটু বুঝান।
ওই তো সব ঠিকই আছে।
আমি যাই, আমার হাতের কামগুলো ফেলাই রাখতে করে আসি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
না মামা হয়েছে কি, দেখা গেল তরকারির মধ্যে একটু ঝাল হয়েছে, তখন তো বৌমা একবার যদি মুখে দেয় তারপরে তার মুখে দিয়ে তুলবি না নাকি?
আচ্ছা আচ্ছা শোন, এ নিয়ে ব্যস্ত হওয়ার কিছু নাই। তোর ভাই আমার তো ছোট ভাগ্নে, আর বৌমা সে তো এবারেরই বউ নাকি, এত অস্থির হওয়ার কিছু নাই।
ও তাহলে পরে আমি অস্থির হবে না মামা?
না
আচ্ছা ঠিক আছে, আপনি এই দিকটা সামলান, আমি দেখি ও কত দূর আসলো নাকি, আগে একটু দেখি। আচ্ছা মামা আপনি ওর দিকে একটু খেয়াল রাখেন, ও যদি কোনো ভুল করে আপনি একটু ভুলটা ধরাই দিবেন।
পাগল ছেলে।
ভাই চলে আইসো।
ছাড়ো তো, তোমার কি একটু আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, তুমি কি জানো এই ড্রেসটার দাম কত? ময়লা শরীরে তুমি আমার সাথে আলিঙ্গন শুরু করে দিছো, আসি চাও আসি চাও শুরু করে দিছো। হ্যাঁ, একটা ভ্যান পাঠা দিছো, তার রাস্তার মধ্যে চেন ছিঁড়া যায়।
কি করছো? তাই তো ভ্যান কনে সুজন, এই সুজন কনে? থাক না, থাক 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 বৌমা,
এই যে রাস্তাঘাটে আবার সালামের হিরিক পড়ে গেল তোমার, রাস্তার মধ্যে তোমার সালাম করার লাগবে কি জন্য? হ্যাঁ,
ঠিক বুঝেছি, জার্নি করে আইছি তো মাথা গরম হয়ে গেছে।
এত কথা বাদ দিয়ে এটা মাথায় নাও।
আচ্ছা থাক, আমি নিতে পারবো ভাইজান, দরকার নাই।
আরে কি করছো,
আরে তুমি নিবা কি জন্য? দাও না।
এত বড় ব্যাগ তুমি নিবা কিসের জন্য? আমি নিচ্ছি, কোনো সমস্যা নেই, নিয়ে ফেলাইছি। আসো আসো ভাই, আসো আসো।
মামা, মামা একটা সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কি সর্বনাশ হচ্ছে?
আরে মামা কই যান আপনি?
সর্বনাশ দেখতে।
মামা সর্বনাশ দেখান না, ওই যে আপনার বড় ভাইনা কয়ে গেছে আমার এই শরবত বানাইতে, কিন্তু ঘরে তো লেবু নাই।
হ্যাঁ, ইস বৌমা করছো কি? লেবু নাই, শরবত আছে, লেবু নাই, এটা কি হইলো?
মামা আপনি এক কাম করেন না, এই দুইটা লেবু এনে দেন না মামা।
একটু আগে বলবা না, ওই তখন আমি ফোন করে দিতা, তাহলে আমি বাড়ি থেকে নিয়ে আসতাম। না আচ্ছা চিনি দিছো তো?
চিনি তো দিছি, কিন্তু মামা একটু লবণ দিয়ে দেই।
আচ্ছা তাতে লবণ না, চাই চিনি আরো দুই চামচ বেশি করে দাও, মিষ্টিটা বেশি হোক, তাতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ
ও আরো দেবো, তাহলে তো কোনো সমস্যা নাই না?
না।
আচ্ছা বৌমা, এই রান্না বান্না সব কমপ্লিট তো? কোনো ত্রুটি নাই তো?
হ মামা। আরে না, কিসের ত্রুটি থাকবে, আমি সব কিছু রান্না করে রাখছি বুঝছেন। ওরা আইবো আর খালি খাইবো। মামা ওরা তো আয়া পড়ছে,
মামা কই?
এই যে আয়া পড়ছে।
আচ্ছা উঠছে।
কেমন আছো ভাই? না না থাক থাক।
আছি। তোমার না কইছিলাম সালাম কালাম পরে, আসতে না আসতে তুমি সালামের হিরিক পাল্লা দিছো না?
সুন্দর বউ, এমন করো কেন? সে বড় ভাবি মামা, সালাম করা উচিত আমার।
তো ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার একটা স্ট্যাটাস আছে, তুমি কার বউ সেটা তোমার মাথায় রাখতে হবে। আর বাড়ি ঘরে কি অবস্থা করে রাখছো? হ্যাঁ, বাড়ি ঘরে কি অবস্থা করে রাখছো?
ভাই তুমি মাথাটা ঠান্ডা করো, বাড়ি ঘরে পাতা পড়ছে, আমি আবার পরিষ্কার করে দিব, তুমি মাথা ঠান্ডা করো।
টাকা পয়সা পাঠাই, এগুলো কি করো? খালি খাও না।
আচ্ছা ভাগ্নে, তুমি আসলে বসো, তারপর সব ঠিক হবে, এত ব্যস্ত হচ্ছ কেন?
মামা আমি কিন্তু সবই বুঝি, মায়ের ভাগের সম্পত্তি কিন্তু এবার ঠিকই আমি নিয়ে যাবো। হ্যাঁ, ঢাকার মধ্যে আমি ফ্ল্যাট কিনতেছি, ফ্ল্যাটের টাকা দরকার। আপনার আদর কিন্তু আমি ঠিকই বুঝতেছি, কি জন্য এত আদর করতেছেন?
তুমি কি বাসায় আসতে না আসতে এগুলো শুরু করে দিবা?
তুমি চুপ থাকো।
কি করছিস ভাই? তুই কি সম্পত্তি ভাগ করার জন্য বাড়িতে আসিস?
আমার ফ্ল্যাট কেনা লাগবে, টাকা লাগবে, টাকা আমার লাগবেই। মায়ের সম্পত্তি বিক্রি করবো, এখানে তোমাকে আবার সমস্যা কোথায়?
এই কথাটা কি এরকম বাড়িতে এসেই কথা বলতে হবে?
তোমার তোমার আমি কি কইছি?
পরে বলা যাবে না?
চুপ থাকতে কইছি।
সম্পত্তি বিক্রি করবো, ঠিক আছে, তোর সম্পত্তি তুই বিক্রি করবো, সমস্যা কি? বাড়িতে আইসিস, একটু শান্ত হয়ে বস নাকি বৌমা?
জি ভাইজান।
নিজের ভিটা বিক্রি করে শহরে ফ্ল্যাট কিনবো ভাই, মানসি কি কবি ক? আর তাছাড়া আমাদের শেষ ঠিকানা তো এই গ্রাম।
তুমি জ্ঞান দিও না তো, আমার সামনে তুমি নাটক করো না। আমি কিন্তু তোমার চেয়ে কম জ্ঞানী না, কম জ্ঞানী না, ঠিক আছে? ওই যে মামার বাড়ির সম্পত্তি আমার লাগবে, কারণ হচ্ছে ঢাকা শহরে আমি ফ্ল্যাট কিনতেছি, ফ্ল্যাটের টাকা মাজায় পড়ছে। আর তোমার চেয়ে কিন্তু আমি কম বুঝি না, তোমার চেয়ে এত জ্ঞানের কথা আমার বলতে হবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার সম্পত্তি তুমি নেবে, সমস্যাটা কি? তুমি আসলে বসো, তারপর কথাবার্তা হোক।
শোনেন মামা, আপনি খরিদ্দার ঠিক করেন, আমার ভাগের জমি আমি কালকে বিক্রি করবো।
না না ঠিক আছে, তোমার ভাগের জমি তুমি বিক্রি করবা, এটা আমাদের নিষেধ করবার কি আছে, তুমি বেচবা। তবে কথা কি জানো সাজু, আমি তোমার মামা, আমার সামনে তোমার বড় ভাইয়ের সঙ্গে যে আচরণ তুমি করলে এটা ঠিক হয় নাই। ওই বড় ভাই তোমার ছোটবেলা থেকে বাপের মতো স্নেহ দিয়ে মানুষ করেছে। ঠিক আছে, তুমি আইসো, বসো।
মামা, ও মামা, আচরণ কিন্তু আমার শিখাইতে হবো না, আমি কিন্তু সব বুঝি, আপনার চেয়ে কম বুঝি না। এখন জমি চাইছি, মুখটুক আন্ধার হয়ে গেছে না? এতকাল ভোগ করছেন তখন খুব হাসি খুশি মুখ ছিল। হ্যাঁ।
মামা দেখছেন শরবত বানাইছি, অথচ শরবতের মধ্যে লেবু দেয় নাই। লেবু ছাড়া কি শরবত হয় কোন? এটা কোনো শরবত হলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে মালিক, তুই সরল সোজাই রয়ে গেলি বুঝলি, তুই আছিস লেবুর শরবত নিয়ে, তাই না? তুই
তাহলে পরে কি ওরা এখন শরবত খাবি? শরবত দিব না তো কি দিব? ভাত দিব?
তোর ভাইয়ের কথা কিছু বুঝিস?
আপনি কি করছেন মামা? বুঝবো না কিসের জন্য? সে আগে আমাদের গ্রামের ভাষায় কথা কথা, এখন সে শহরের ভাষায় কথা কয়, এটাই তো।
শহরের ভাষায় কথা কয়। সে এখন সম্পত্তির ভাগ নিয়ে বিক্রি করে চলে যাবে শহরে, এটা তুই বুঝিস না? আরে বাপ দাদার সম্পত্তি তো, এখানে তার আসতে হবে না কোনোদিন, সে শহরে চলে যাবে, এটা কোনো কথা হলো?
কি করবো মামা কোন? সে যদি তার নিজের জমি বিক্রি করবে চায়, আমি কি তাকে ঠেকাবে পারবো কোন? ঠেকাবে পারবো? ছোটবেলা থেকে আমি তার কোনো আবদার ফেলিনি। সে যখন যেটা চাইছে সেটাই আমি তাকে দিছি, তার কোনো আবদার আমি অপূরণ রাখি নাই। এখন যদি সে বড় হয়ে লেখাপড়া শিখে তার সব সম্পত্তি বিক্রি করে চলে যাওয়ার চাই, আমি তো তাকে না করতে পারবো না বাবা। বেসুক, তাও সুখে থাক।
ভাবি,
বৌমা তুমি আবার এখানে আসছো কেন?
আপনার দেবরের কথা কিছু মনে করেন না,
না বৌমা, ওর কথা আমি কি মনে করবো? আসলে ও একটু এরকমই, ওরে তো আমি ছোট থেকে বড় করছি, ও আমার সন্তানের মতন, ওর কথায় আমি কিছুই মনে করি নাই রে বৌমা।
আমি ওর হয়ে খুবই লজ্জিত।
শোনো, তুমি লজ্জিত হইবা কেন? আসলে ও এরকম, এটা আমি জানি। বৌমা তুমি একটু ওর সাথে মানাই গোছাই নিও।
জি
আসলে ইদানিং একটু বেশি মনে হয় এরকম হয়ে গেছে, আগে এতটা ছিল না।
জি ভাবি, জানি না ওর মেজাজ দিনকে দিন খুব খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে বৌমা, তুমি একটু মানাই গুছাই নিও, চলো।
এদের কোনো আক্কেল জ্ঞান নাই, কোন প্রকার আক্কেল জ্ঞান নাই। কি নিজেরা ভালো করে থাকো, আর আমি যে আসছি ঢাকা শহর থেকে একটা মেহমান নিয়ে, একটা নতুন বউ নিয়ে, সে খেয়াল তোমার করে নাই, একটা ভাঙ্গা করে আমার থাকতে দিচ্ছ। হ্যাঁ,
কি করবো ভাই, এটা আসলে মেরামতটা করা হয় নাই।
মেরামত করবা কি করে? হ্যাঁ, খালি খাওয়ার ঘুমাও তো, চারদিকে তো কোনো খেয়াল রাখো না। খেয়াল রাখবা কেমনে? সারাদিন খাওয়ার ঘুমাও, কামাই করে তো খাওয়া লাগে না, কামাই করে আমি আমি কামাই করি, আমার কষ্টটা আমি বুঝি, কামাই করা কত কষ্ট। খাও আর হচ্ছে যে টাকা পয়সা জমাও। মুখে তো কথা থাকবে না, আমি জানি কথা থাকবে না। এই যে হিসাব চাইছি যে মুখে একদম তালা মেরে দিছাও। হ্যাঁ, শালার মানুষের বড় ভাই, আমারও বড় ভাই।
ভাই তুই কোন সমস্যা শেষ?
কিরে তুমি কি? হেই, তুমি কি? হ্যাঁ, আমার স্ট্যান্ডার্ড সম্পর্কে তোর ধারণা নাই? হ্যাঁ, ছোটবেলায় তুই আবার তুমি করে কথা বলছস, এখনো কি তুমি করে কথা বলতে হবে নাকি? হ্যাঁ ফাজিল।
কুলসুম, তুই আর আপনি করে কথা বল, আর কি জন্য আইছিস সেটা কয়ে ফেলা।
না ভাইয়া তো বিয়ে করছে, তাই বউ দেখতে আসছিলাম ভাবিকে।
ওই তোর ভাবি আসছে, তার কি রূপ জ্বালাইছে? সে কি চিড়িয়াখানা বাঘ ভাল্লুক যে তার দেখতে আসতে হবে? হ্যাঁ, দেখতে আসতে হবে? ফাজিল। ও বুঝি না, মনে করছ আমি ঢাকা শহর থেকে আসছি, কত কিছু নিয়ে আসছি, সেগুলো খাওয়ার জন্য আইছিস তুই? ফাজিল।
এমন করে বলতেছেন কেন ভাই? মানুষ কি মানুষের বাসায় খাওয়ার জন্য আসে?
তার তো দেখে তাই মনে হইতেছে।
এই তুই যা।
আচ্ছা মামা, খাওয়াটা কি আপনার কাছে বড় হইলো? হুম? আপনি কখন কাস্টমার ডাকবেন, কখন আমার জমি বিক্রি করবেন? আপনার ভিতর তো সে ধরনের কোনো মানে জিনিসই দেখতেছি না আমি। আপনি নাকি আমার মায়ের বড় ভাই, দুইবার মা ডাকলে হয় মামা, মায়ের মধ্যে কোনো আচরণ আপনার ভিতরেই নাই। হ্যাঁ, এই খাওয়ানোর জন্য আপনি বসে আছেন, ওই খাবারটা কি আইসা খাওয়া খাইতে পারবেন না? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এত ব্যস্ত হচ্ছে কেন? আমি সব ব্যবস্থা করে রেখেছি, তোমার এত ব্যস্ত হতে হবে না।
কি হয়েছে, এত জোরে জোরে কথা বলছিস কেন?
হয় নাই নাকি? হ্যাঁ, আমি কথা বলি জোরে জোরে হয়ে যায়। ও বুঝতেছি তো আমি, যখন আমি জমির কথা কইছি, সম্পত্তির ভাগ চাইছি, তখন সবার মুখ অন্ধকার হয়ে গেছে, আন্ধার হয়ে গেছে। হ্যাঁ, এত বেইমান বড় ভাই আমি জীবনে দেখি নাই। হ্যাঁ, আমার মামাও বেইমান, সবাই বেইমানি করতেছে আমার সাথে। হুম,
এই সাজু, তুমি মুখ সামলে কথা বলো। এই তোমার জমি তুমি বেচবে, আমাদের মুখ আন্দা হবে কেন? হ্যাঁ,
দেখা তো বুঝতেছি মামা, আপনারা কি করতেছেন আমার সাথে। আমার এই যে বড় ভাই মেন্টা শয়তান, এইটা হলো মির্জাফরের চেয়ে বড় বড় শয়তান। মিন মিন করে কথা কয়, মা মনে করে যে সে কিচ্ছু বোঝে না, ভাজা মাছটা উল্টা খাইতে জানে না। এই যে আমি যে আসছি, আমি লোকটা যে আসছি মামা, হ্যাঁ, এই যে আমার যে থাকার ব্যবস্থা লাগবো, আমার যে জমি জমা বিক্রি করার একটা ব্যবস্থা করতে হবে, এখন পর্যন্ত সে করে নাই। সকালবেলা ভ্যান পাঠাইছিল, সে ভ্যানটাও নষ্ট, খালি মনে করেন শর্টকাটে কাজ করতে চায়। হ্যাঁ, এরকম বড় ভাই থাকাছে না থাকে উত্তম।
আমি তো কইছি, আমি তো তোর জমি দখল করে রাখিনি, তুই বিক্রি কর, তো কে মানা করিছে?
বিক্রি করবো কেমনে? কাস্টমার গুলো আসে, সেগুলো তো গোপনে তোমরা ভাগায় দাও। কেন ভাগায় দাও, কেন ভাগায় দাও জানি না, বুঝি না। হ্যাঁ, ভাগায় দাও হচ্ছে যাতে তুমি এই জমিগুলো আত্মসাৎ করতে পারো, একাই ভোগ করতে পারো। হ্যাঁ,
আরে বাবা, আমি ছোটবেলার থেকে তোর কোনো স্বাদ আহ্লাদ অপূর্ণ রাখিছি? তুই ক ভাই, তোর তো কোনো স্বাদ আহ্লাদ অপূর্ণ রাখিনি। তুই যখন যেটা আবদার করেছিস তখনই আমি সেটা পূরণ করে দিয়েছি।
ছোটবেলায় তার জমি চাই নাই, এখন তো জমি চাইছি, এখন তো ঠিকই দিবা না।
এত জমি জমি করিস না, তুই তোর জমি তুই নিবি, সমস্যা কি? তুই বেমানের মতো কথা করছিস কেন? তুই একটা বেমান রে। আমি তো পড়াশোনা করাই নাই, লেখাপড়া করাই নাই, শহরে গেছিস, তোর জন্য আমি কত রাত জাগে থেকেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আর তুই এত বড় বেমানের মতো কথা করছিস কিসের জন্য?
আমি বেইমান, আমি বেইমান, আমি বেইমান, হ্যাঁ আমি বেইমান, হ্যাঁ আমি কিন্তু আপনার মামা মানবো না, তাই মানবো না আজকে আমি। হ্যাঁ
এই তুমি কি করলা? সে তোমার বড় ভাই।
তোমার চুপ থাকতে কইছি।
হ্যাঁ ঠিকই কইছিস তুই। আমি মানুষের বাড়ি কামলা দিছি, নিজে না খেয়ে আমি তো খাইছি, প্রতি মাসে লেখাপড়ার খরচের টাকা পাঠাইছি। আমি আসলে একটা বেইমান। বেইমান না হলে আমি সব করতাম না, তাই না? ও ঠিকই কয়েছে। মামা, আমার যা জমি আছে সব আমার ছোট ভাইয়ের নামে লিখে দেওয়ার ব্যবস্থা করেন। প্রয়োজনে আমি ভিটে বাড়ি সব তাক দিয়ে দিব, আপনি সবকিছু লেখার ব্যবস্থা করেন। প্রয়োজনে আমি এই বাড়ির থেকে এক কাপড়ে বার হয়ে যাব।
পাগলামি করিস না মালিক।
মামা, আগেও আমি পাগলামি করেছি আমার এই ছোট ভাইটার জন্য, আজকেও আমি পাগলামি করব আমার এই ছোট ভাইটার জন্যই। চলবো
তার মানে তুই খালি হাতে যাচ্ছিস?
না বাবা, আমি আমার ছোট ভাইয়ের উপহার একটা নিয়ে যাচ্ছি, গালের থাপ্পড়টা। চলবো।
ভাইজান।